কি ব্যাপার আজকে খুশি খুশি দেওয়া যাইতেছে?
হয়, তোমার জন্য দুইটা জিনিস আনছি বাইরে যাই।
কি এত ফল ফলান্তি কিনে নিয়ে এসো দেখা যাইতেছে?
হও, আপেল আনছি আর মালটা আনছি কিনে।
টাকা পাইলা কই?
কেন তোমার কাঠ নিয়ে গেছি, নিয়ে যায় কাঠ দিয়ে উঠাইছি, উঠাই কিনে নিয়ে আসি।
মানে মানে ঘরের টাকাও শেষ করতেছো, আবার ব্যাংকের টাকাও শেষ করতেছো না?
শরীর দুর্বল হয়ে গেছে আমার, কিছু খাইতে পারি না, চোখে তো দেখো না, এজন্য আজকে বাইরে যায় ফল নিয়ে এসি। আমি মরে গেলে তোমার টাকা কে খাবে?
আহ
খাওয়া দাওয়া তো মিষ্টি আছে নাকি?
মানে এই তুমি কামড়াই দিছে এই ফল আমি খাবো?
আমি কামড়াই দিছি তাই কি হয়েছে? ভালোবাসে দিছি, খাও। আবার কবা বিষ টিস মিশাই দিল নাকি, এত ভালোবাসাই দিছে তাই খাইয়া চেক করে দিলাম।
তোমার তুমি জানো না আমি মানুষের আটা খাই না।
মানছেন না খাও, আমারটা খাও, আমি তো আর মানুষ না, আমি তোমার বউ।
কি বললে আমি আটা খাই না, ধরো।
বললাম না যে বিষ টিস আছে নাকি চেক করে দিছি, পরে কবা এত ভালোবাসা দেয় অতিভক্তি চুরের লক্ষণ। ধরো খাও।